বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, দুই তারা রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আসন্ন ঈদুল ফিতরের পরের দিন টেলিগ্রাম বাজারে এই প্রথম উদ্বোধন হতে যাচ্ছে বাহারি আইটেমের দুই তারা রেস্টুরেন্ট। এখানে পাবেন লাল চা, অরেঞ্জ চা, স্পেশাল দুধ চা, তাজা ফলের শরবত,
বুলেট চা, নারিকেলের চা, তিন কালারের চা, কফি এবং সকালের নাস্তায় থাকছে আটার রুটি, চালের রুটি, হালুয়া, ভুনা খিচুড়ি।
দুপুরের খাবারও পাওয়া যায়। এছাড়াও হোম ডেলিভারি সুবিধা আছে।
ঈদের আনন্দ বন্ধুদের বা পরিবারের সাথে উপভোগ করতে দুই তারা রেস্টুরেন্টে চলে আসুন। ওয়াইফাই ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রি।
দুই তারা রেস্টুরেন্ট আয়ান্টি হাউজের একটি প্রতিষ্ঠান।
ঠিকানা দুই তারা রেস্টুরেন্ট, টেলিগ্রাম বাজার, বটতলা মোড়, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। মোবাইল 018703113763768 অথবা 01600438873।
Red Blue Advertising.